আমার স্বামীকে ছেড়ে আমি বেশিরভাগ সময়টা আমার বাবার বাড়িতে থাকতাম, কারণ আমি বাবা মার একমাত্র আদরের মেয়ে, ঠিক আছে। শ্বশুর বাড়িতে তেমনটা থাকতাম না। আর আমার স্বামী ব্যবসার কারণে আমার সাথে গিয়ে থাকতে পারতো না, সে বাড়িতে একাই থাকতো, ঠিক আছে। আর তার ভাইয়ের বউ থাকতো, তার ভাই বাহিরে থাকে, প্রবাসী, ঠিক আছে। আমি তাকে ছেড়ে বেশিরভাগ সময়টা আমার বাপের বাড়িতেই থাকতাম। এই থাকাটাই আমার জীবনে কাল হয়ে গেল। স্বামীকে দূরে দূরে রেখে স্বামীর ভালোবাসাটাই আমি আস্তে আস্তে হারাতে বসলাম। স্বামী আমার আগের মতো খবর নেয় না, ঠিক আছে, তেমনটা টানও নেই, আমি বুঝতে পারি। আমি বাবার বাড়ি গেলে সে হাসি খুশিই থাকে। আমি যখন শ্বশুরবাড়ি এসে থাকি কিছুদিন, যদি বলি বাবার বাড়িতে যাব, সে আমাকে নিষেধও করে না। আসলে আমি বুঝতে পারিনি সে অন্য কারো মায়ায় জড়িয়ে গেছে, ঠিক আছে। আমি যদি বলি বাবার বাড়িতে যাই, সে বলে যাও, সমস্যা নেই, ঠিক আছে। আমি সহজ সরল মনে আমি আমার বাবার বাড়িতে আমার দিনগুলো বেশিরভাগ কাটাইছি, কিন্তু সে দিনগুলো কাটানোর ভিতরে আমার স্বামী অন্য কারোর সাথে জড়িয়ে গেছে, অন্য কাউকে ভালোবাসতে শুরু করেছে আমার অ্যাবসেন্টে, ঠিক আছে। স্বামী স্ত্রী হওয়া সত্ত্বেও সে আমার প্রতি সে আগ্রহ টানটা নেই। মার বাড়ি থেকে যখন তার কাছে আসি শ্বশুর বাড়িতে, আগের মতো টান নেই, ভালোবাসা নেই, ঠিক আছে। কোনো মানে আমার প্রতি তার কোনো চাহিদাই নেই, সে তার মতো করেই থাকে, ঠিক আছে। আমি বুঝে উঠতে পারছিলাম না আমার স্বামী কেন এত পরিবর্তন, কিসের জন্য, ঠিক আছে। আসলে দোষটা আমারই, আমি তাকে একা রেখে আমার বাপের বাড়িতে আনন্দে দিন কাটাইছি। এই সুযোগটাই আমার দেবরের বউটা কাজে লাগাইছে, তাকে যত্ন আত্নি করছে, ভালোবাসছে, ঠিক আছে। তার ভাইয়ের বউ তার সবটা জুড়ে বসে আছে, সেখানে আমি নেই। বিয়ের পর স্বামী স্ত্রী এক জায়গাতেই থাকা ভালো। আসলে স্বামীকে ছেড়ে দূরে থাকা ঠিক না, এতে দুজনেরই ক্ষতি হয়, ভালোবাসা কমে যায়, টান থাকে না, সংসারের প্রতি সেই ভালোবাসাটা আর থাকে না, সেটা উঠে যায়, ঠিক আছে। এটা বেশিরভাগ ছেলেদের হয়, কারণ তাদের ভালোবাসা, যত্ন সব কিছুরই প্রয়োজন আছে। আপনি বা আপনার বাবার বাড়িতে সুখে দিন কাটাবেন, সে কি একা একা কষ্টে কাটাবে না? সেই শূন্য জায়গাটা অন্য কেউ দখল করে নিয়েছে, কারণ তার টাকা পয়সার কোনো জবাব ছিল না, সে ভালো ব্যবসা করে, তার সব আছে, ঠিক আছে। সেই সুযোগটাই তার ভাবি কাজে লাগায়, আমার জায়গাটা সে দখল করে নেয়। তার আমি বাড়ি আসার পরেও দেখি দৌড়ে দৌড়ে সে তার আমার স্বামী সব কাজ করে দেয়, খাবার রেডি করে দেয়, আমাকে কিছুই করতে হয় না, সব সেই করে দেয়। আমার স্বামী বলে, তুমি যাও বাপের বাড়ি থেকে আরও কিছুদিন বেড়ায় আসো, ঠিক আছে। আমি বুঝতে পারি না যে আমি আসলে তার কাছে পর হয়ে গেছি, সে আমাকে আর ভালোবাসে, আমাকে তার প্রয়োজন নেই, তার প্রয়োজন এখানেই আছে। বুঝতে পারছি আমি তাদের ব্যবহার, চালচলনের কথাবার্তায়, ঠিক আছে। তার একদম স্বামী স্ত্রীর মতো কথাবার্তা বলে, কি সুন্দর। কিন্তু আমার স্বামী আমার সাথে সেভাবে আর কথা বলে না, হেসে গেলে সব হাসি খুশি তার সাথে, তার ভাবির সাথে, ঠিক আছে। আমার নিজের কপাল আমি নিজেই শেষ করলাম। আসলে মেয়েরা মেয়েদের ভুলের কারণে সুখের সংসারটা হারায়। তাই বলছি বোনরা, স্বামীকে রেখে কখনো বাপের বাড়িতে বেশি দিন থাকবেন না, দীর্ঘস্থায়ী থাকবে না। স্বামীকে নিয়ে যাবেন, সাথে দু একদিন থেকে চলে আসবেন, স্বামীকে একা রেখে কখনোই যাবেন না। তাহলে এমন ঘটনাটাই ঘটবে, আপনার সুখের সংসারটা ভেঙে তছনছ হয়ে যাবে, সেখানে অন্য কেউ বাসা বাঁধবে, যেখান থেকে ফিরানো আপনার আর সম্ভব হবে না। তাই নিজের সংসারটা আগে ধরে রাখুন, ঠিক আছে। কারণ একটা মেয়ের বিয়ের পর বাবা মার কতদিন স্বামী ছাড়ার পাশে কেউ থাকে না। তাই কাছের মানুষটাকে কখনো হারাবেন না। আপনার ভুলে আপনার কাছের মানুষ হারিয়ে যাবে, তাই তার থেকে বেশি দিন দূরে থাকবেন না। স্বামী স্ত্রী একসাথে থাকলে তাদের ভালোবাসা, মায়া, মমতা, সংসারের প্রতি টান থাকে। দূরে থাকলে তার একটুও থাকে না। ধীরে ধীরে মায়া মমতা সব কমে যায়, অন্য কারোর প্রতি সেটা হয়ে যায়। তাই সে সুযোগ আর স্বামীকে কখনোই দেবেন না। স্বামীকে ভালোবেসে কাছে আগলে রাখবেন, ঠিক আছে, সেখানে অন্য কাউকে ঢুকতে দেবেন না। তাই বাবার বাড়িতে যাওয়া বন্ধ করে দেবেন, কম যাবেন, ঠিক আছে, গেলেও স্বামীর সাথে করে নিয়ে যাবেন। এরকম ভুল কখনোই করবেন না, নাহলে স্বামীর সংসার সব হারাবেন। আর এটা হারালে মেয়েদের কোনো মূল্য নেই।